নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমি বোগেনভিলিয়া নিয়ে 2 সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছিলাম, মানে 25 দিন, 20 থেকে 25 দিন হবে, 3 সপ্তাহ হবে। তো সেখানে আমি বলেছিলাম যে গাছে প্রুনিং করুন অক্টোবর মাসে, আর ফুল পাবেন নভেম্বর থেকে। প্রুনিং করবেন, গাছকে প্রুনিং করতেই হবে বোগেনভিলিয়াতে, তাহলে কিন্তু আপনি বেশি বেশি ফুল পাবেন। আর একটু খাবার দেবেন। একটু খাবার বলতে কী খাবার দেখিয়েছিলাম, যে মিক্স খাবারটা আমি দেখিয়েছিলাম, তার কিছুদিন পরেই আমি একটা ভিডিও আগেই ভিডিও ছেড়েছিলাম যে মিক্স খাবারটার কী গুণাগুণ আর মিক্স খাবারটাতে কী কী আছে সেটা প্রথম বলে নিই। মিক্স খাবারটাতে আছে সর্ষের খোল, শিংচাচা মানে বোন ডাস্ট, নিমখোল, সুপার ফসফেট, পটাশ, এই ছটা আইটেম দিয়ে মিক্স খাবারটা করেছি। মিক্স খাবারের ভিডিওটা আছে। এই যে মিক্স খাবারটা, সেই মিক্স খাবারটা আপনি যে কোনো গাছে দেবেন, সব গাছের জন্য। এবার বলি, সব গাছেই কুড়ি ভর্তি এসে গেছে, আর সব গাছের টাইমিং 2-4 দিন আগে পরে আছে, বাট প্রুনিং করার পরে পরে যে অবস্থা, ঠিক 7 থেকে 8 দিন পরে দেখুন কীভাবে কুড়ির দেখা দিয়েছে। এইভাবেই প্রত্যেক গাছে ফুলে ভরে গেছে। আমরা বারবার বলি যে আমরা বোগেনভিলিয়া কাটতে ভয় পাই, যে লম্বা লম্বা ডাল হয়ে যায়। লম্বা লম্বা ডাল হলে ভালো মানের ফুল পাবেন না। প্রত্যেক পাতার গোড়া থেকে ফুল পেতে হলে আপনাদের কিন্তু অক্টোবর মাসে প্রুনিং করতে হবে। এবার বোগেনভিলিয়া নিয়ে অল্প একটু আলোচনা করি। আমরা এই গাছকে রিপোর্টিং করতে হয়। রিপোর্টিং করার সঠিক সময় হচ্ছে আগস্ট সেপ্টেম্বর মাস। আগস্ট সেপ্টেম্বর মাসে রিপোর্টিং করলে গাছে আমরা সেই সময় খাবার দিয়ে রিপোর্টিং করি, আর সেই সময় প্রুনিংটা করি না। প্রুনিং রিপোর্টিংও একসাথে করা যায়, সেটা যদি না করে থাকি তাহলে প্রুনিংটা করবো আমরা রিপোর্ট করার পরে। রিপোর্ট করার সময় বেশ কিছু রুট কাটতে হতে পারে, টব যে টবে আছে তার থেকে একটু বড় টবে দিতে হতে পারে। আর রিপোর্ট করার সময় অল্প কিছু খাবার মাটিতে দিতে পারি আমরা। এই হচ্ছে গিয়ে রিপোর্টিং। এবার আসবো আমরা প্রুনিংয়ে। প্রুনিংয়ে আমরা আসবো অক্টোবর মাস ধরে প্রুনিং করব। অক্টোবর 10 তারিখের পর থেকে আমরা প্রুনিং করবো, অক্টোবর শুরু থেকে প্রুনিং করব। গাছের দিকে তাকানো যাচ্ছে না এত, মানে ভিডিওতে যেভাবে দেখছেন, কিন্তু সামনে থেকে কিন্তু যখন দিনের বেলায় গাছের দিকে তাকানো যায় না, চোখে লাগে, এত সুন্দর ফুল ফুটে আছে। এত সুন্দর ফুল ফোটাটা খুব স্বাভাবিক। আমি তখনই আগের ভিডিওতে বলেছিলাম যে ফুল কিন্তু ফুটবে এবং খুব ভালো মানে ফুটবে, এবং তার ভিডিও আমি আপনার সঙ্গে শেয়ার করব। ফুল ফুটেছে এবং খুব ভালো মানেরই ফুটছে। এখনও অনেক ফুল ফোটা বাকি আছে। গাছের সবুজ অংশ হয়তো দেখা নাও যেতে পারে, সেইভাবে ফুল ফুটছে, মানে প্রত্যেক পাতার গোড়া গোড়া, যেগুলো ক্যামেরাতে আসছে না।
সিম্পলি কিছু না, বছরে বেশ কবার গাছটাকে প্রুনিং করতে হয়। এবার বলি, ধরুন কোনো গাছকে আমরা প্রুনিং করছি অক্টোবর মাসে, সে গাছে অলরেডি আমার ফুল দিয়ে ফেলেছিল, মানে একটু ঠান্ডার ভাব আসলেই তো ফুল দিতে শুরু করে। তো যখনই আমরা প্রুনিং করি তখন হয়তো গাছে অনেক ফুল ছিল, আমরা ফুলগুলো সমেতই কেটে ফেলি, আমি ভিডিও দেখে কেটে ফেলি। তো ফুলগুলো সমেত কাটলে যে সমস্যাটা হয়, সমস্যা না, এটা হচ্ছে গিয়ে, এটা তো প্রচুর ফুল আসছে, সমস্যা না, এটা হচ্ছে গিয়ে চরিত্র। যখন একবার কোনো গাছ ফুল দেবে তারপরে আবার সে কিন্তু রেস্ট দেবে, এটাই কিন্তু নিয়ম। ধারাবাহিক কোনো গাছ, এই ধরনের গাছ ধারাবাহিক রেগুলার ফুল দিয়ে এমনটা হতে পারে না। ফুল দেওয়ার পরে রেস্ট দেবে, আবার ফুল দেবে। তো আমরা ধরুন ফুল অবস্থায় প্রুনিং করেছি, তখন কিন্তু ফুল আসতে একটু দেরি হবে, কারণ সে রেস্ট পিরিয়ডে আছে, আবার নতুন করে পাতা বেরাবে, তারপরে ফুল আসবে, এমনটা হয়। অসংখ্য কুড়ি, অসংখ্য কুড়ি আমি শেয়ার করলাম, কারণ এখনও যারা প্রুনিং করেনি, প্রুনিং বারে বারে করুন আর গাছে সুন্দর শেপ আনুন। সাদাটাতে এত ফুল এসছে, যখন ফুটবে আমি আরেকবার আপনার সাথে শেয়ার করব কত ফুল ফুটেছে, সেটা অবশ্যই শেয়ার করা উচিত, কারণ আপনারা সবসময় পাশে আছেন, সবসময় সাথে আছেন। আর অনেকেই হয়তো আমাকে বিশ্বাস করেন, বিশ্বাস করে সেইভাবেই প্রয়োগ করেন, তাতে রেজাল্ট কিন্তু ভালো হয়। যেটা বললাম, প্রুনিং বারবার করুন। প্রুনিং বারবার করলেই হবে, একবার প্রুনিং করা মানে আপনার সেই গাছ থেকে যদি 15টা ডাল থাকে, সেখানে আপনি 30টা 35টা ডাল পেতে পারেন, মানে ব্রাঞ্চ। তো 30টা 35টা ডাল মানে যত প্রুনিং তত বেশি ব্রাঞ্চ, তত বেশি ফুল। এটা একদম খুবই সিম্পল, মানে প্রুনিংয়ের আমাদের দরকার আছে। যারা টবে গাছ করি তাদের কিন্তু প্রুনিংয়ের দরকার আছে। এই গাছের কোনো রোগ ব্যাধি নেই, একদম নিশ্চিন্তে থাকতে পারি। আমরা অন্য সব যত গাছ করি সেখানে কিন্তু আমরা অনেক পোকামাকড়ের আক্রমণের সমস্যায় পড়ি। সেক্ষেত্রে বলবো বাগানবিলাস আপনারা প্রত্যেকে 10টা 12টা গাছে রাখুন, সারা বছর কম বেশি এত সুন্দর ফুল দেবে। এই ফুল ফুটে ফুটে যাওয়ার সাথে সাথে কিন্তু আমরা আবারও মিক্স খাবার দেবো, আবারও ঠিক একই পদ্ধতিতে মিক্স খাবার দেবো গাছে, কারণ শীতের ভিতরে আমরা আবারও ফুল পাবো। আর যদি দেখছি যে কিছু ডাল আবারও প্রুনিং করতে হচ্ছে, তাতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি বারবারই বলি প্রুনিং বারবার। এই গাছটা প্রুনিং করতে করতে একটা সুন্দর শেপ অলরেডি চলে এসছে। প্রত্যেক গাছেরই শেপ কম বেশি হচ্ছে, কারণ এবছর আমার রিপোর্টিং করা হয়নি, রিপোর্টিংটা করার দরকার ছিল। রিপোর্টিং করলে কী হয়, গাছের গ্রোথ আরও বাড়ে, যেরকম গ্রোথ থাকে তার থেকে বেশি গ্রোথ হয়। তো ভিডিওটাকে অনেক বড় করে নিয়ে আমি ছোট্ট করে বোঝাতে চাইলাম যে খাবার দিতে হবে। কি খাবার দিতে হবে? মিক্স খাবার। যে মিক্স খাবারটা বললাম, এই মিক্স খাবারটা কিন্তু সহজ উপায়ে এবং সারা বছর সব গাছে দিতে পারবেন। এমন কোনো গাছ নেই, শীতের গাছ থেকে শুরু করে 12 মাসি গাছ, 12 মাসি যে সমস্ত গাছ আছে, ধরুন আম গাছ, ফলের গাছ, অন্য যে সমস্ত ফলের গাছ, তাতে খালি মাসে একবার করে 1 থেকে 1.5 মুঠো করে দিয়ে দিন। আমি যেটা পুরো ছাদে এখন খালি টব, সবুজের অংশ কম দেখা যাচ্ছে, তো আগামী দিন 15-20-র ভিতরে সবুজ বেড়ে উঠবে।
আস্তে আস্তে ভরে যাবে সবুজে, সেটাও আপনার সঙ্গে সব কিছু থাকবে। আর এবছর বলেছি যে ফুলের সংখ্যা আমার কাছে একটু কম থাকছে, আর অনেক সবজির সংখ্যা থাকছে, সবজি এবং ভালোভাবেই হবে। আর কীভাবে আমি করছি সেগুলো কিন্তু আপনার সঙ্গে শেয়ার করব। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।